হ্যালো বন্ধুরা, Riyan Sona Sucharita Vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো বন্ধুরা? আমি তো বেশ ভালো আছি। আজকে আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম বন্ধুরা। তো ভিডিওটি মনে হয় আশা করছি যে আজ তোমাদের সবার খুব ভালো লাগবে, আর খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো ভিডিওটি পুরোটা দেখো, পুরোটা না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। সাজানো ঘর কার না ভালো লাগে? বাস্তু আর Feng shui-এর গভীর সম্পর্ক। আমাদের ছোটো মোটো বাস্তুদোষকে Feng shui করে ঠিক করে নিই। সব থেকে সুন্দর ব্যাপার হলো Feng shui সে সময় জিনিস ব্যবহার করে বাস্তুদোষ ঠিক করা হয়। আমাদের ছোটো মোটো বাস্তুদোষকে Feng shui করে ঠিক করে নেই। সব থেকে সুন্দর ব্যাপার হলো Feng shui যে সময় জিনিস ব্যবহার করে বাস্তুদোষ ঠিক করা হয়। Feng shui-এর জিনিসগুলো ঘরকে খুব সুন্দরভাবে সাজায়। আজকে আমরা আলোচনা করব Feng shui জিনিসগুলো কিভাবে ব্যবহার করে ঘরকে সুন্দর করব এবং সেই সাথে বাস্তুদোষও কাটাবো। মেন দরজায় এন্ট্রি নেওয়ার ঠিক সামনে লাফিং বুদ্ধা রাখা উচিত। বলা হয় দরজায় ঢুকতে ঠিক সময়ে লাফিং বুদ্ধা রাখলে লাফিং বুদ্ধা নেগেটিভ এনার্জি নিজের মধ্যে নিয়ে নেয় এবং পজিটিভ এনার্জি চারিদিকে ছড়িয়ে দেয়। তিন পা ব্যাঙের মূর্তি, যার মুখে একটি বা তিনটি কয়েন থাকে, সেটিকে ঘরের ভিতর দিকে মুখ করে এমনভাবে রাখতে হয় যেন দেখে মনে হয় যে ঘরের ভিতর কয়েন নিয়ে আসছে। ধ্যান রাখবেন, এই ব্যাঙটির মুখটি ঘরের ভিতরের দিকে রাখবেন। ক্রিস্টাল বল ঘরের বিভিন্ন সুবিধার জন্য লাগানো হয়। বাচ্চাদের পড়াশোনাতে মন বসানোর জন্য লাগাতে হয় এই ক্রিস্টাল বল। তবে নর্থ ইস্ট কর্নারে লাগাতে হয়। যদি স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো করতে হয় তবে বেডরুমের সাউথ ওয়েস্ট কর্নারে ক্রিস্টাল বল লাগাতে হয়। যদি আপনি চান যে আপনার পরিবারের মধ্যে সম্পর্ক ভালো করবেন, তবে ক্রিস্টাল বলকে লিভিং রুম বা ডাইনিং রুমের সাউথ ওয়েস্ট কর্নারে লাগাতে হবে। যদি ব্যবসার উন্নতি চান তবে অফিসে ব্যবসা স্থান যেখানে মালিক বসেন ডান দিকে ক্রিস্টাল বল লাগানো উচিত।
ওয়েস্ট বা পশ্চিমের দেওয়ালে বাচ্চাদের ফটো লাগাতে হয়, এতে ভাগ্য বৃদ্ধি পায়। আপনার ঘরে নর্থ এরিয়া মানে উত্তর দিকে আর্টিফিশিয়াল সাদা ফুল রাখা হয়, আর যদি ফ্লাওয়ার ভাস স্টিল বা লোহার হয় তবে আরও ভালো হয়, এতে আপনার ভাগ্য বৃদ্ধি ঘটে। হলুদ রঙের ফুল যদি সাউথ ইস্ট কর্নারে লাগায় তবে পরিবারের সকলের মধ্যে সম্পর্ক ভালো থাকে। দিক নির্ণয় করার জন্য আপনি কম্পাস ব্যবহার করুন, এটাই সবথেকে সরল উপায়। ঘরে মিউজিক্যাল ঘড়ি লাগানো ব্যালেন্স বানায়। শুধু লক্ষ্য রাখবেন এই মিউজিক্যাল ঘড়ির আওয়াজটা খুব বেশি যাতে না হয়। দরজার ওপর লাগাবেন না, নর্থ ইস্ট কর্নারে লাগাবেন। বাঁশ গাছ লাগানো খুব শুভ। বলা হয় বাঁশ গাছ ও লাফিং বুদ্ধা যদি আপনাকে কেউ গিফট করে তবে খুব ভালো, আর যদি কেউ গিফট না করে আপনি নিজেও লাগাতে পারেন। মুখ্য দরজার ভিতরের দিকে লাল রিবনে বাঁধা তিনটি কয়েন ও লাল রিবনে বাঁধা তিনটি ঘন্টা লাগাতে পারেন। বলা হয় এটা সৌভাগ্যের প্রতীক। মনে রাখবেন উচিত এই ঘন্টাগুলো দরজার ভিতর দিকে হবে, বাইরের দিকে না। পরিবারের সবার ফটো সাউথ ইস্টে হলে পরিবারের সবার মধ্যে সম্পর্ক ভালো হয়। ড্রয়িং রুমের সাউথ ওয়েস্টে ঝাড়বাতি লাগান, এটা 2 ঘন্টা জ্বালান। এটা করলে পরিবারের খুব ভালো হবে। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমাকে এতটা সাপোর্ট করার জন্য, আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ দিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।